আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৮০ শতাংশ জমির একটা ভিডিও নিয়ে আসলাম Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। ২৫ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে ৮০ শতাংশ। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে আপনার ২০ টাকা অটো ভাড়া লাগে। আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি আছে। যারা এরকম পিচ ঢালাই রাস্তার সাথে জমি কিনতে চান তারা এই ৮০ শতাংশ জমিটা নিতে পারেন। এই ৮০ শতাংশ জমির কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। একবারে সমতল জমি, রাস্তা লেভেল জমি। যারা মিনি গার্মেন্টস বা ছোটোখাটো প্রজেক্ট করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। অনেক সুন্দর জমি, একবারে চালা জমি। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কোনো ঝামেলা নাই, একবারে নিষ্কণ্ঠ জমি। অনেকে আপনার রাস্তার সাথে মেন রোডের সাথে জমি চান, যে ভাই মেন রোডের সাথে কোনো জমি থাকলে আমাদের দিবেন, তাদের জন্য এই ভিডিওটা। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল ৮০ শতাংশ। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে আপনার দূরত্ব হচ্ছে ২ কিলোমিটার এবং ২০ টাকা অটো ভাড়া লাগে এই জমিটাই। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই Whatsapp এ স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে এই ধরনের যারা জমি খুঁজতেছেন তারা অবশ্যই পেয়ে যাবেন। আবার বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে ২০ টাকা অটো ভাড়া লাগে। একবারে সরকারি রাস্তার সাথে ২০ থেকে ২৫ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে এই ৮০ শতাংশ জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।